Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে আরও একটা ভিডিও শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা, আর বাইরে প্রচণ্ড গরম, রোদ উঠেছে। এখন আমি খেয়ে নেব ভাত, তারপরে একটু কাজকর্ম করব। অনেক কিছু কাচার রয়েছে, নাইটি জমা হয়ে রয়েছে, তারপরে কালকে গেছিলাম ডাক্তারের কাছে, শাড়ি ঠাড়িগুলো জমা হয়ে রয়েছে, সেগুলো কাচতে হবে। আর সোনামার কাপড় রয়েছে, সেগুলো কাচতে হবে। সোনামাকে ঘুম পাড়ালাম, এইমাত্র ঘুমিয়ে আছে। ওর বাবাকে বললাম তুমি ওর সঙ্গে থাকো, আমি ভাতটা খেয়ে ও যদি না ওঠে তাহলে চটপট করে ওগুলো কাছাকাছি করবো। চটপট করে করা যায় না, একটু ধীরে সুস্থে করাটাই ভালো। তারপরে যদি সময় থাকে স্নানটাও সেরে নেবো, একে একে সব করে ফেলবো।
আর এই যে আমি একটু ওদিকে গেছিলাম, বাথরুম থেকে বেরিয়ে চটপট ভাত, ডাল, পটল ভাজা, ডিম সেদ্ধ নিয়ে চলে আসলাম, খেয়ে নিই চটপট, তারপরে কাজগুলো করব।
জামা কাপড় কিছু কাচা হয়েছে, আর ঝুড়ি নিয়ে যাচ্ছি সোনামার কাপড়গুলো কেচে স্নান করে নেবো একবারে। এখনও ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে এগুলো করে ফেলতে হবে। এই দেখো এত রোদ, আর বেশিরভাগ তারগুলো দিয়ে পিঁপড়ে ধরছে, যায় না কেন। এই যে এখানে যে লোহার তারটা, লোহা না কি বলে ওইটা দিয়ে পিঁপড়ে প্রচণ্ড। আর এই আর এই দড়ির তারগুলো দিয়ে পিঁপড়ে নেই। এখানে একটা লম্বা করে তার দেওয়া রয়েছে, খুব ভালো হতো, অনেক জামা কাপড় মেলা যেত। আজকে মেলতে গিয়ে দেখছি এই তারটাতেও পিঁপড়ে, এই গাছ থেকে অথবা ওই পাশের ওই বাঁশটার থেকে। চলো যাই আমি, আর স্নান আর কাচাকুচিগুলো একবারে করে ফেলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। সোনামা উঠে পড়েছিল কাচাকুচিগুলো করতে করতেই, তাই এগুলো কেচে ঠেচে আবারও চলে গেছিলাম সোনামাকে খাওয়ানোর জন্য। আর তারপরে এখনও একটু খেলা করছে, মাকে আর তোমার দাদাভাই দুজনাই রয়েছে, তাই বললাম যে তোমরা একটুখানি ওকে রাখো, জাগিয়ে রাখো, আর ও একটু খেলুক, আমি চটপট স্নানটা সেরে আসি। আর ওর জলটা একটু রোদে দিয়ে আমার স্নান করতে করতে জলটা গরম হয়ে যাবে, তারপর আবার ওর ঠান্ডা করতে হয়। তবু মনে হলো একদম ডাইরেক্ট জলটা দেওয়ার থেকে একটু রোদে দিয়ে গরম করে ঠান্ডা করে দিলেও কোনো ব্যাপার না, ঠান্ডা না গরমই হয়। আর এখন এইরকম মানে দেওয়ার সঙ্গে সঙ্গেই গরম হয়ে যায়, সেই জন্য আর কি বেশি গরম হয়ে যায়। তো চলো আমার স্নান করতে করতেও বেশি গরম হয়ে যাবে, তবুও গরম দেবো একটু রোদে। এখানে সোনামার জন্য একটু জল রোদে দিচ্ছি, আর তারপরে আমি স্নান করে নেব। স্নান করতে করতে জলটা গরম হয়ে যাবে, তারপরে সোনামাও স্নান করবে। অবশ্য বেশি গরম হয়ে যাবে, কারণ প্রচণ্ডই তাপ, দেওয়ার সঙ্গে সঙ্গে গরম হয়ে যায়। তো স্নানটা সেরে এখন নিয়ে আসছি, এবার সোনামা স্নান করবে।
ওরে বাবা, দুঃখ বাবার।
কি হয়েছে? কি হয়েছে আদর্শিনী? হ্যাঁ, না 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 না,
দাঁড়া দাঁড়া, এতক্ষণ রাইখে বাবার সাথে আহ্লাদ না? হ্যাঁ
কি কি হয়েছে? হ্যাঁ,
মারছে ঠাম্মি, কি হচ্ছে এটা?
কি হয়েছে তোমার? কি হয়েছে? কি? আসো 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 আদর্শিনী আসো।
বাবারে বাবা,
কি হয়েছে? কি? হ্যাঁ, আসবা আসবা, দেখো আসার জন্য কেমন করছে। আসো, হাত দাও হাত দাও হাত দাও। ওরে বাবা, আসো। হ্যাঁ, আমি নেব। কথা কওয়ার এমন এমন কথা বলার চেষ্টা করছে, গলাতে তো।
হ্যাঁ বলেছে, গলায় ঠেকে গেছে।
হ্যাঁ,
দেখো বাবার সাথে উতলা হয়ে গেছে যাওয়ার জন্য,
আমি নেব, আমি নেব কোলে তোমাকে। দাও একটু কোলে নি।
ও কোলে যাওয়া শিখে যাচ্ছে
আসো আসো।
বলি বাবা, কার মুখ, কার মুখ এটা, কার মুখ?
বাবাকে পেয়ে।
কি হয়েছে? হ্যাঁ, খুব আহ্লাদ শিখেছো?
এতক্ষণ ঠাম্মির কাছে থেকে বাবার আল্লাহ দেখাচ্ছে, হ্যাঁ এবারে কষ্টে রেখেছে ঠাম্মি।
হ্যাঁ হ্যাঁ তাই? ওরে বাবা,
কি হয়েছে? না না, তোমাকে আমি বেরো বেরো করাবো, বেরো বেরো আদর্শিনী, বেরো বেরো করাবো তোমাকে আমি।
কি হয়েছে? তাকাই আছে কুলু কুলু করে। হ্যাঁ, হবল দিতে হবে এখন, স্নান করতে হবে।
ও এই যে আদর্শিনী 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 আদর্শিনী।
সবাই বলে পুতুল।
এই যে তোমার দাদাভাই এখন পরিষ্কার করছে মেডিসিনের যে কন্টেনারগুলো ছিল দুটো, সেগুলো সব বের করে নিয়ে পরিষ্কার করছে, কারণ ওষুধ কিছু বেরিয়ে গেছিলো, তার জন্য পুরো নোংরা হয়ে আঠা আঠা হয়ে গেছিলো। তাই সব ওষুধগুলো বের করে বক্সগুলো আবার ডেটল জল দিয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখবে, যেগুলো সবসময় ইউজ হচ্ছে। আর
কারণ আমরা নোংরা জিনিস ধরে আবার ওষুধ খাওয়াটা ঠিক না, আমার মনে হয় একটু ক্লিন করে রাখা বেটার।
হ্যাঁ, এমনিতেও তো করারই দরকার, তারপরেও একটু হয়েছিল না, কিন্তু একটু ওই ওষুধগুলো পড়ে যাওয়ার জন্য ক্লিন করা হচ্ছে। আর ওই যে বেডশিট চেঞ্জ করা হয়েছে, এ দেখো তোমার দাদাভাই পেতে টেতে দিল, দিয়ে ক্লিন করে দিয়ে ওই যে উপরে ঝুড়ি টুড়ি সব তুলে দিল। সোনামাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ও ঠিক ঘুমাচ্ছে না। এই যে স্নান করিয়ে ক্রিম টিম লোশন টোশন লাগিয়ে খাওয়াচ্ছি, চুপ করে থাকছে, আবার কাঁদছে, ঘুমাচ্ছেই না কখন থেকে। দুষ্টু বুড়ি, স্নান করে খেয়ে দিয়ে ঘুমো দিতে হয়, তুমি সেটা জানো না? হুম, ঘুমাবে হয়তো, একটু টাইম লাগবে।
খেলুক না, কালকে তো সারাদিনই তো ঘুমাচ্ছে, একটু হাত পা ছুটে খেলুক ভালো হবে বাচ্চা। ওই একটু টায়ার্ড না হলে ঘুম পাবে কি করে? রান্না করবে, একটু খেলবে হাত পা ছুটে, তারপরে তো ও টায়ার্ড হবে, আর টায়ার্ড হলেই তো ঘুম পাবে।
হুম,
সারাদিন ঘুমালে কি আর ঘুম পায়?
তাই মামা, তাই।
সোনামাকে সেই যে স্নান টান করানো হয়েছে, তারপরেও কিছুতেই ঘুমাচ্ছেই না, তাই মা আবার আসলো খানিক বাদে, তাই মা বললো আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। মার কাছে রেখে আমি অল্প করে কটা খেয়ে নিলাম। আর এই যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো তুলে নিলাম। এই যে এখানে তিনটে বেডশিটের সেট রয়েছে, এগুলো তোমার দাদাভাই এখন কাচবে। দেখি অনেক কাজ করেছে, ঘর মুছলো, সারা ঘর গোছালো, ওই জন্য অনেক রাগ দেখাচ্ছে, ওই জন্য অ্যাটিটিউড বেশি হয়ে গেছে, তো বেশি কাজ করে ফেলেছে আজকে অনেক, ওই জন্য। তাকাও, এটা ভালো বুদ্ধি দিচ্ছি শোনো, এখানে কেচো না, বাথরুমের মধ্যে গিয়ে কাচো, ওই টুল নিয়ে বসে তারপরে ঠান্ডায় কাচো, বাইরে রোদের মধ্যে বসে বসে কাচবো কেন? এটা আমাদের স্নানেরই বাথরুম, এটার মধ্যে জাস্ট শাওয়ার আর স্নান করার জন্য বালতি থাকে, সাবান থাকে। আর একদিনে এত কিছু না করলেও হতো, একটু বেশি হয়ে গেল না কাজটা। চলো যাই গিয়ে দেখি। আর আমার কি বলবো, চেহারার যে অবস্থা, চির ওইভাবে চুল ভেজা ছিল ওইভাবেই জাস্ট কোনো মতে ক্লিপ দিয়ে বেঁধে রেখেছি, চিরুনিও করিনি, সিঁদুর পরাও হয়নি, কারণ স্নান করে গিয়ে সঙ্গে সঙ্গে সোনামাকে স্নান করাতে বসেছি, স্নান করিয়েই ওকে ওষুধ খাওয়ানো, ওকে লোশন লাগানো, ক্রিম মাখানো, পরিচর্যা করা, তারপরে আবার খাওয়ানো, ঘুম পাড়ানো, এই অবধি সব চলছে। ঘুমায়নি না?
হ্যাঁ, পুরো নাক ডাকছে।
ঘুমিয়েছে? ওরে বাবা
এই দেখো কত গান করে পরি ঘুমালো, ঘুমের দেশের পরি ঘুম দিয়ে যা, গান করতে করতে ঘুমিয়ে গেল।
বাবা,
দেখো
স্নান করার পরে তিন দুই তিন ঘন্টা এখন ঘুমাবে শুলে।
এখন নাক ডাকছে, একদম গভীর ঘুমিয়ে গেছে। দেখো হাসি দিচ্ছে।
সিগনেচার করলাম অনেক, একটু পরিষ্কার করে লিখতে পারো। দাঁড়াও একটু পরে ইয়ে করো, এটাকে আমি ভালো করে একটু মেজে নিয়ে আসি, ঠিক আছে?
হুম।
দেখো বাইরের পরিবেশটা একদম স্তব্ধ আর প্রচন্ড গরম ছিল আজকে। আকাশটা দেখে বুঝতে পারিনি যে আজকে সন্ধ্যার পরে কি হতে চলেছে, প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে। তো আমি এখন বানাবো একটুখানি লস্যি, সেই জন্য মিক্সার গ্রাইন্ডার নিয়ে আসলাম। এর আগে লস্যি বানিয়েছি, তখন হাতে করে হাঁড়ির মধ্যে করে গুলিয়ে গুলিয়ে বানিয়েছিলাম। তো আজকে আমি মিক্সার গ্রাইন্ডারে ট্রাই করব। সোনামা তো ঘরে রয়েছে, আর সেটাই ভাবছি যে আওয়াজটা কত জোরে হবে। আর প্রচণ্ড গরম, আজকে তো গরমের পরিমাণ বিশাল, তো তাই ভাবলাম যে এই মানে এখনও তো বিকেল, আর এই সময়ের গরমটা পুরো অন্যরকম গরম, তাই ভাবলাম যে সবাইকে একটুখানি লস্যি বানিয়ে খাওয়াই, একটু তৃপ্তি হবে গরমে। লস্যি আশা করি সবাই বানাতে পারো। আর আমি লস্যি বানাই হচ্ছে টক দই, চিনি, বিট নুন আর একটু সাদা নুন, এগুলো দিয়ে। চলো বানানো যাক। চলো উপকরণগুলো দিয়ে দিই আর চটপট বানিয়ে ফেলি লস্যি। লস্যি বানাই।
লস্যি?
হ্যাঁ। চিনিটা আগেই বেশি দেবো না, কারণ বুঝতে পারবো না জল কতটা দেবো, সেই অনুযায়ী আবারও চিনি দেবো। তো এই হচ্ছে লস্যি। চলো সার্ভ করে আসি, ওই ঘরে গিয়ে বাবাকে, মাকে, ভাইকে দিয়ে আসি। কেমন হয়েছে লস্যি?
ভালো, খুব সুন্দর হয়েছে, কিনা লস্যি ফেল করে দিয়েছে।
খুব সুন্দর, হেবি সুন্দর।
বাবা, এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিলে ভালো হয়, নাই
এমনি
গুঁড়ো দুধ মনে হয় ঘরে ছিল।
হুম, ছিল, তাও যে উঠে গেছে, আমাকে তাড়াতাড়ি করে করি।
হুম, <laughs>
ঠিক আছে, দিয়ে আসি তোমার ছেলের। চলো তোমার দাদা ভাইকে দেই। আর আমি একটুখানি রেখেছি, কারণ খাবো না, ঠান্ডা তো একদমই খাবো না, একদম নর্মাল হয়ে যাবে, তারপর একটু টেস্ট করব। টেস্ট করেছি, কেমন হয়েছে? হুম, একটু টেস্ট করে দেখো,
হুম,
ভালো হয়েছে।